আমাদের পরবর্তী টপিক হচ্ছে ম্যাট্রিক্স কাকে বলে। তোমাকে যদি পরীক্ষায় ম্যাট্রিক্স কাকে বলে লিখতে দেয়, যদিও সাধারণত এই সংজ্ঞাটা আসে না, তোমাকে যে কাজটা করতে হবে, তুমি কিছু পারো আর না পারো, তুমি কিছুক্ষণ কিছু দূর খালি রাখবা। এই যে ম্যাট্রিক্স কাকে বলে, এখানে এটা বাদ দিলাম। ম্যাট্রিক্স কাকে বলে, এটা তোমার খাতা, তুমি কিভাবে ম্যাট্রিক্স কাকে বলে লিখবা দেখো। খাতায় তুমি কাকে বলে লেখা শুরু করলা, শুরু করার পর লাস্টে গিয়ে তুমি লিখে দিবা ইহাকে ম্যাট্রিক্স বলে। আগের অংশ খালি রাখলা, আগের অংশ পাশের জন থেকে দেখে নেওয়ার চেষ্টা করবা। যদি পাশের জন না পারে তাহলে তাকে প্রেসারাইজ করবা, এর পাশের জন থেকে যাতে ম্যাট্রিক্সের বাকি অংশটা জিজ্ঞেস করে। এটা ফানে পার্ট, মজা করলাম একটু। আসো, ম্যাট্রিক্স কাকে বলে? সাধারণত ম্যাট্রিক্সের সংজ্ঞা তোমার জানার দরকার নাই। তুমি যে বিষয়টা জানবা সেটা হচ্ছে সুনির্দিষ্টভাবে আয়তাকারে বা বর্গাকারে, ম্যাট্রিক্স দুই ধরনের আকার, আয়তাকার বা বর্গাকার। সুনির্দিষ্টভাবে আয়তাকারে বা বর্গাকারে সারি বা কলাম, আমরা এখনো সারি কলাম কিছুই চিনি না, সারি বা কলাম অথবা উভয়ভাবে সাজানো কিছু সংখ্যকের বন্ধনী দ্বারা যদি আবদ্ধ করে যে বিশেষ বিন্যাস পাওয়া যায়, বিশেষ বিন্যাস পাওয়া যায় তাকে ম্যাট্রিক্স বলে। এটি এক ধরনের আয়তকার বিন্যাস। সাধারণত ম্যাট্রিক্সের বেশিরভাগ ইমপ্লিমেন্ট হচ্ছে আয়তকার বিন্যাসের, সে কারণে এটাকে আমরা রেক্ট্যাঙ্গুলার অ্যারে হিসেবে লিখছি। এখন ব্যাপারটা হলো ম্যাট্রিক্স, এই একটা এক্সক্লুসিভ ইনফরমেশন দিয়ে রাখছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। ম্যাট্রিক্স কি নয় স্যার? ম্যাট্রিক্স কোনো বিশেষ সংখ্যা নয়, বিশেষ বিন্যাস। বিন্যাস মানে হচ্ছে বিশেষভাবে সাজানো একটা পদ্ধতি, ঠিক আছে? তাহলে ম্যাট্রিক্স হচ্ছে বিশেষ কোনো সংখ্যা নয়, ম্যাট্রিক্স কোনো স্পেসিফিক একটা সংখ্যা নয়, ম্যাট্রিক্সের নিজস্ব কোনো মান নেই, ম্যাট্রিক্সের নিজস্ব মান নেই। আবার তোমরা ম্যাট্রিক্সের প্রকারভেদ করার সময় ম্যাট্রিক্সের মান পড়বা, ওগুলো হচ্ছে নির্ণায়ক মান বা ম্যাট্রিক্স ভ্যালু, সেটা আরেকটা পার্ট। তাহলে ম্যাট্রিক্স বিশেষ কোনো সংখ্যা নয়, এর নিজস্ব কোনো কি নেই, মান নেই। এটা হচ্ছে এক ধরনের operator. What is operator? Operator মানে হচ্ছে আমরা ক্লাস 9 10 এ ত্রিকোণমিতিক অপারেটর পড়ছি, সাইন পড়লাম, কস পড়লাম, ট্যান পড়লাম, sine, cos, tan, cot, sec, cosec ত্রিকোণমিতিক অপারেটর পড়ছি। অপারেটর এর নিজস্ব কোনো মান নাই। তুমি যদি সাইন এর সাথে থিটা যোগ করো, সাইনের সাথে কি করো থিটা, এটা হচ্ছে থিটা, থিটাটা কি? থিটাটা হচ্ছে একটা অ্যাঙ্গেল। এই থিটা কোণ যদি দাও তাহলে সাইন থিটার একটা ভ্যালু দিবে, তাহলে সাইনের নিজস্ব কোনো ভ্যালু নাই। তার মানে ম্যাট্রিক্সের নিজস্ব কোনো ভ্যালু নাই। ম্যাট্রিক্সকে তুমি অপারেট করতে পারলে তখন সে ভ্যালু দিবে। কিভাবে অপারেট করবো আমরা সেটা বুঝবো একটু পরে। যেমন এই যে আমরা একটা সংখ্যা আমি ফার্স্টে মুছে দিয়েছিলাম, এই যে 3, 3 এটার কি আছে? 3 এর মান হচ্ছে 3, বাট তুমি অ্যাজ এ ম্যাট্রিক্স হিসাবে এই যে ম্যাট্রিক্সের জন্য আমরা তৃতীয় বন্ধনী ব্যবহার করলাম, ম্যাট্রিক্সের ভিতরে যে তৃতীয় বন্ধনী ব্যবহার করলাম, এই তৃতীয় বন্ধনী আকারে যদি দেখাই এটা একটা ম্যাট্রিক্স, কিন্তু এই তৃতীয় বন্ধনী আকারে ম্যাট্রিক্স যেটা প্রকাশ করতেছি সেটার মান কিন্তু 3 নয়। মানে ম্যাট্রিক্সের ভিতরে যে ভুক্তি থাকবে সেই ভুক্তির মান কিন্তু কি নয়, ওই সংখ্যাটা নয় বা ওই জিনিসটা নয়। তাহলে আশা করি আমরা ম্যাট্রিক্সের প্রাথমিক সংজ্ঞা বুঝতে পারছি।